বড় বড়
রাতের অন্ধকারে এলাকাবাসীদের উপর তাণ্ডব চালানোর অভিযোগ করল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। সন্দেশখালী থানার অন্তর্গত খুলনা গ্রাম পঞ্চায়েতের নিতাই মোড় সংলগ্ন এলাকায় রবিবার গভীর রাতে এলাকার তৃণমূল নেতা দেবজ্যোতি সান্যাল, বিপ্লব বর্মন, কৌশিক মণ্ডল, দেবব্রত মণ্ডলের নেতৃত্বে প্রায় ষাট থেকে সত্তর জন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাইকে করে এলাকা এলাকায় ঘুরে এবং জয় বাংলা স্লোগান দেয়। সেই সময় এলাকার সঞ্জীব মণ্ডল ও পিয়ালি মণ্ডলকে বেধড়ক মারধর করে ওই দুষ্কৃতী বাহিনী। প্রতিবাদ করতে গেলে এলাকার মানুষদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয় তারা। ঘটনার পর রাতেই তাদের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ জানান ওই সমস্ত মহিলারা।
আমার স্বামীর গলা টুটি ধরে উঁচু করেছে, দেখুন পিঠে পিঠে মেরেছে, লাগ বুকে মেরেছে, এই বুকে রক্ত রক্ত হয়ে আছে দেখুন, এই দেখুন। আমার পেটে স্যার লাথি মেরেছে, বাড়ির ভিতরে ঢুকে গেছি তো আমার পেটে লাথি মেরেছে। দেখুন স্যার হাতের অবস্থা কি করেছে, এই রক্ত রক্ত হয়ে গেছে দেখুন এই বাহুতে। তিন ঘা মারলো, তারপরে আমি গিয়ে ছুটে আমার স্বামীকে বাঁচাতে আমাকেও প্রচুর মার মেরেছে। দেখুন আমার হাতে, এই বাহুতে দেখুন, এই হাতে দেখুন, আর শাখাটাকে সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ, বাড়ির থেকে এসে হুমকি দিচ্ছে যে চার তারিখের পরে তোদের সব কোপাবো, বাড়ির থেকে বেরিয়ে করি করে আমাদের উপর অত্যাচার।
আমাদেরকে বাঁচা।
স্যার রক্ষা দেখুন, আমাদের আমাদের বাঁচার কোনো উপায় নেই।
আমার।
কী করবো আমরা, আমরা কী করবো, কোথায় যাবো স্যার? আপনারা দয়া করে দেখুন আমাদের দিকে।